হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের 105 পৃষ্ঠা, 106 পৃষ্ঠা এবং 107 পৃষ্ঠার কিছু ছক পূরণ নিয়ে। তোমাদের অধ্যায়ের নাম হচ্ছে নানা কাজের কাজি। ফার্স্ট অফ অল আমরা 105 পৃষ্ঠার সমাধানটা করব, তারপর আস্তে আস্তে পরবর্তী পৃষ্ঠাগুলোতে যাব। তো আমরা প্রথমে তোমাদের পাঠ্য বই থেকে প্রশ্নটি দেখে নিই। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বিজ্ঞান অনুশীলন বইয়ের 105 পৃষ্ঠা। তো এখানে বলা হয়েছে আর পরের সেশনের জন্য যে কোনো তিন ধরনের সরলযন্ত্র বিদ্যালয়ে নিয়ে আসবে। আনার সময় যন্ত্রগুলোতে তোমার নিজের নাম অথবা রোল লিখে নিতে পারো, যাতে অন্যদের সঙ্গে মিশে না যায়। আবার বাড়িতে ফেরত নিয়ে যেতে হবে। মানে কিছু যন্ত্রের আনার কথা বলছে এখানে। তো বলছে সরল যন্ত্রের নাম লিখতে বলছে এখানে, কিছু খেয়াল করো। আর এখানে কোন ধরনের যন্ত্র এটা লিখতে বলছে এবং যে কাজে ব্যবহৃত হয়, মানে যন্ত্রটা যে লিখলাম আমি এটা কোন কাজে ব্যবহার হতে হয় এগুলো লিখবো, ঠিক আছে? তোমরা আশা করি বুঝছো। এবার আমরা সমাধানে চলে যাই। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাও এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। চলো সমাধানে চলে যাই। তো প্রশ্নটি এখানে বলা হয়েছে তোমাদের বাসাতে একটু খেয়াল করে দেখবে অনেকে অনেক ধরনের ষড়যন্ত্র আছে তোমাদের বাসায়, মানে তো বাসায় গিয়ে সেগুলো খুঁজে বের করে নিজের ছক পূরণ করো। মানে এই যে প্রশ্নটা আমি আর সহজ করে এখানে লিখে দিছি, তোমাদের বই কিন্তু অনেক বড় লিখছে। মানে প্রশ্নটা ছিল যে মানে তোমাদের বাসায় যা যা আছে সেগুলো লিখতে এখানে। তো আমি প্রথম সরলযন্ত্রের নাম লিখলাম চাকু, কারণ আমাদের বই লিখে দিয়েছে চাকু। এবং এটা কোন ধরনের যন্ত্র? ফাল। যে কাজে ব্যবহার করা হয় চাকু, চাকু মানে ছুরি আর কি। ছুরি কেন ব্যবহার করা? ফল কাটতে ব্যবহার করি আমরা। আরেকটা হচ্ছে কাঁচি। কাঁচি আমরা দেখলাম না, কাঁচি আর কি, কাপড় কাটে যে কাঁচি, কাগজ কাটে ইত্যাদি। এটা কোন ধরনের যন্ত্র? লিভার। এটা কেন ব্যবহার করা হয়? কাপড় ও কাগজ কাটতে ব্যবহার করে, দেখলা মাত্র বললাম আমি। তার নাম্বার 3 হচ্ছে জাতি। জাতি মানে এর কোন ধরনের আন্ডার, কোন আন্ডারে পড়ে এটা? লিভারের, ঠিক আছে। এটা কি কারণে ব্যবহার করে? সুপারি কাটতে ব্যবহার করা হয় জাতি, ঠিক আছে। তারপর হাতা বা চামচ, এগুলো তোমরা সিরিয়াল ওয়াইজ এখানে লিখবা, ঠিক আছে, সবগুলা। হাতা বা চামচ কোন কোন ধরনের যন্ত্র? লিভার। কেন ব্যবহার করা হয়? খাবার তোলার বা খাওয়ার কাজে। নাম্বার 5 হচ্ছে ব্লেড। ব্লেড কোন ধরনের যন্ত্র? লিভার। কেন ব্যবহার করা হয়? পেন্সিল কাটার জন্য, ঠিক আছে। নাম্বার 6 সাঁড়াশি। এটা কোন ধরনের যন্ত্র? লিভার। কেন ব্যবহার করা হয়? গরম দুধের বাটি শক্তভাবে ধরার জন্য। মানে এটা মানে গরম দুধের বিভিন্ন বাটি আছে না, বাটিগুলো ধরার জন্য যে কাপড় যেগুলো আছে ওগুলোকে বলা সাঁড়াশি, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের 105 নাম্বার ভিডিও, 105 নাম্বার পৃষ্ঠার। এবার আমরা চলে যাব সমাধানে, কিসের? 106 নাম্বার পৃষ্ঠার সমাধানে। তো 106 নাম্বার পৃষ্ঠার সমাধানে যাওয়ার আগে আমরা আগে তোমাদের পাঠ্য বই থেকে প্রশ্নটি দেখে নিই। 105 নাম্বার পৃষ্ঠা এটা ক্লোজ আমাদের। এবারে বলছে যে আরেকটা প্রশ্ন বলছে 106 নাম্বার পৃষ্ঠা, এটা হচ্ছে 106 নাম্বার পৃষ্ঠা। বলা হয়েছে প্রত্যেক সরল যন্ত্রকে খুব ভালো করে পর্যবেক্ষণ করো, সবগুলো যন্ত্র কি একই রকম নাকি? যে কয়েকটি স্ক্রুড্রাইভার কিংবা কাঁচ এসে সেগুলো দেখে কি মনে হচ্ছে সবগুলো একই রকম নয়? মানে তোমরা যে সবাই স্কুল থেকে বাসা থেকে স্কুলে যন্ত্রগুলো নিয়ে গেছো সবগুলোকে দেখতে একই রকম নাকি, ওইটা জিজ্ঞেস করতেছে।
তাহলে কেন মানে একই রকম না কেন? আকার আকৃতিক পার্থক্য নিশ্চয়ই দেখতে পাচ্ছ, মানে কিছু কাছে ছোট কিছু কাছে বড় বড়, মানে একজনের ছুরি দেখতে এক এক রকম, কেন এটা? তাহলে কাজ করার ক্ষেত্রেও কি আকার আকৃতি বিশেষ কোনো সুবিধা দেয়? মানে যে মনে করো ছোট ছুরি দিয়ে ছোট ফল কাটি, বড় ছুরি দিয়ে বড় কাজ করি আমরা, ঠিক আছে না? বড় ছুরি দিয়ে আমরা অনেক সময় গরু জবাই করি, মুরগি জবাই করি, তাই না? এটা বলতে চাচ্ছে। জোরে আলোচনা করে লেখো। তো এখানে লিখতে বলছে এতটুকু থেকে শুরু করে এতটুকু লিখবে, ঠিক আছে? এবার আমরা সমাধানে চলে যাই। তো প্রশ্নটি এখানে আরেকবার রিপিট করছি আমি, একই কথা আর বলতেছি না, উত্তরে চলে যায়। উত্তর এখান থেকে শুরু, তোমরা এখান থেকে লেখা শুরু করবা। সব স্ক্রুড্রাইভার বা কাঁচি একরকম নয়, যেটা বললাম, কিছু বড় আছে, আবার কিছু আছে মাঝারি, আর কিছু আছে ছোট। আকার ভেদে এগুলোর বিশেষ সুবিধা আছে, মানে আকার ভেদে এক একটার কাজ এক এক রকম। বড় কাঁচি দিয়ে কাপড় শক্ত জিনিস কাটা যায়, ওই যে বড় বড় কাঁচি যেগুলো আছে ওগুলো দিয়ে, আর ছোট কাঁচি দিয়ে কাগজ কাটা হয়, নরম বস্তু, বিভিন্ন নরম বস্তু কাটা যায়। বড় স্ক্রুড্রাইভার যেগুলো আছে ওগুলো দিয়ে হেভি যন্ত্রাংশ খোলা যায়, বড় বড় গাড়ির চাকা আছে না, ওগুলো খোলা হয়। আর ছোট ছোট স্ক্রুড্রাইভার দিয়ে তোমার সাধারণ যন্ত্রাংশ খোলা, সাধারণ যন্ত্রাংশ বলতে তোমার মনে করো ইলেকট্রিসিটি যে ফ্যান আছে না, ফ্যান উপরে তোমাদের মাথায় ফ্যান চলে যে মাথার উপরে, তো ফ্যানটা কি, ফ্যানটা খোলার জন্য কি ব্যবহার করে, স্ক্রুড্রাইভার ব্যবহার করা হয়, ঠিক আছে? তখন ছোট স্ক্রুড্রাইভারগুলো লাগে, বড়গুলো দিয়ে আর কাজ হবে না তখন, ঠিক আছে? এবার আমরা চলে যাবো 107 নাম্বার পৃষ্ঠার সমাধানে। তো তোমাদের 107 নাম্বার পৃষ্ঠার সমাধানে যাওয়ার আগে আগে দেখতে হবে প্রশ্নটা কি বলা হয়েছে। তোমাদের 106 নাম্বার পৃষ্ঠা ক্লোজ, 107 নাম্বার পৃষ্ঠা চলে যাবো এখন। তো এখানে বলতেছে যে প্রযোজ্য ক্ষেত্র, আচ্ছা আচ্ছা, এখানে যে গজ ফিতা দিয়ে মাপতে বলছে, মেপে এগুলো এই লাইনগুলো পূরণ করতে বলছে, ঠিক আছে? তো আমরা আগে এই লাইনগুলো পূরণ করে নিই, আসো। বলছে তোমরা এখান থেকে দেখে নাও, বলছে প্রযোজ্য ক্ষেত্রে ভার উত্তোলন সহজ, ভর বাহুর দৈর্ঘ্য প্রথমে 10 ফুট ধরলাম, আর বল বাহুর দৈর্ঘ্য ওয়াই সমান আমরা ধরলাম 2 ফুট এবং অনুপাত সমান 5.1। কেমনে আসছে 5.1? 10কে যদি 2 দিয়ে ভাগ করি কত, 10 ভাগের 2 মানে 5, তার মানে নিচে 1 থাকবে, আর এই জন্য 5:1 মানে 5:1, ঠিক আছে? ঠিক একইভাবে ভার উত্তোলন কঠিন, যদি কঠিন হিসাব করি, ভর বাহুর দৈর্ঘ্য বা 1 সমান 8 ফুট আর বল বাহুর দৈর্ঘ্য ওয়াই সমান 4 ফুট। তো 8কে যদি 4 দিয়ে ভাগ করে কত থাকে, 2 থাকে না, আর অনুপাত 1, নিচে 1 থাকে। তো এটা বোঝার জন্য তোমাদের প্রশ্নটা অনেক ভালোভাবে বুঝতে হবে, আমি বোঝাচ্ছি না, অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। তো তোমরা, আমি আশা করবো তোমরা ওগুলো অলরেডি কমপ্লিট করে ফেলছো, বুঝছো, এই জন্য জাস্ট ছকটা পূরণ করে দিলাম। তো এবার আসি তোমাদের আরেকটা কোশ্চেন আছে এই পৃষ্ঠায়, দেখো। পরীক্ষণটি করা শেষ হলে ফালক্রমের কোন অবস্থানে লিভারটি দিয়ে বস্তুটিকে সহজে তোলা যাচ্ছিল তা এক পাশে ছবি এঁকে রাখবে। এখানে ছবি আঁকবা, ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আঁকবা। এই ছবিটা তোমরা এঁকে দিবে, ঠিক আছে? এখানে বোঝাচ্ছে হচ্ছে মানে এদিকে আমি যদি, তুমি যদি এই পাথরটা যদি নর্মাল হাত দিয়ে তুলো তাহলে অনেক কঠিন হবে না, অনেক কষ্ট হবে। কিন্তু তুমি যদি এভাবে চাপ দাও, এই যে হাত, এটাকে যদি নিচের দিকে এভাবে চাপ দাও, খেয়াল করো, এটাকে যদি এভাবে নিচের দিকে চাপ দাও তাহলে পাথরটা আর উপরের দিকে, এইবার পাথরটা এভাবে উপরের দিকে উঠে যাবে না, এটা বোঝা যাচ্ছে আর কি। সোজা বাংলা এটা বুঝাই দিলাম আমি এই জিনিসটা, মানে নর্মালি তুলতে অনেক কঠিন হয়, বাট এভাবে তুললে এটার মাধ্যমে অনেক সহজ হয়, এটাই। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী লেসন নিয়ে। ধন্যবাদ সবাইকে।